কামৈস্তৈস্তৈরিতজ্ঞেনা প্রপদ্যন্তে অন্য দেবতা তং তং নিয়মস্থায় প্রকৃতা নিয়তাশয়া। কামনার দ্বারা যাদের বুদ্ধি চুরি হয়ে গেছে তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে, তারা কৃষ্ণ পূজা করে না। হ্যাঁ, তো কৃষ্ণ তার কাছে, হ্যাঁ, কামনা থাকলে কৃষ্ণ পুজো করা যায়। কৃষ্ণ আপনার কামনা দরকার হলে পূর্ণ করবেন, দরকার না হলে আপনাকে কৃষ্ণ আপনাকে এমন ভাবে কামনা আপনার পূর্ণ করবেন যাতে পুনরায় আপনি পুনরায় যাতে আর না চান, পুনরায় যাতে আপনার কাম্য বস্তু আপনি আবার কৃষ্ণের কাছে বারবার, হ্যাঁ, একই জিনিস বারবার যেন কৃষ্ণের কাছে না চান। হ্যাঁ, যে এই মূর্খ আমায় ভজে, আমায় ভজে বিষয় মাঘে, এও বড় মূর্খ, আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেন দিব। এই মূর্খ আমার ভজনা করছে, আবার বিষয় মাগছে, বিষয় চাইছে, কিন্তু আমি তো বিজ্ঞ, আমি তো এর মতো মূর্খ নই, তাহলে আমি কেন তাকে বিষয় দেব? স্বচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। এইভাবে আমি আমার নিজের চরণের অমৃত দান করে আমি এই ভক্তের বিষয় ভুলিয়ে দেব। তাই কৃষ্ণ ভক্ত হওয়ার একটা লাভ হলো যে আপনার যদি বিষয় বাসনা থাকেও, কৃষ্ণ সেই বিষয় বাসনা ক্রমে ক্রমে কায়দা করে কায়দা করে ভুলিয়ে দেবে। কৃষ্ণ যদি দেখে পয়সা দিলে তার ভক্তি নষ্ট হবে, কৃষ্ণ পয়সা দেবে না। আবার কৃষ্ণ যদি দেখে পয়সা দিলে তার ভক্তি ভালো হবে, কৃষ্ণ পয়সা দেবে। হ্যাঁ, যেমন প্রভুপাদকে কোটি কোটি টাকা দিয়েছেন, কৃষ্ণ প্রভুপাদকে কোটি কোটি টাকা দিয়েছেন, কারণ কৃষ্ণ জানেন প্রভুপাদকে যদি কোটি কোটি টাকা দেওয়া হয় তাহলে তারও ভক্তির যেমন বিকাশ হবে, সমস্ত জগৎবাসী উপকৃত হবে। তাই প্রভুপাদকে কৃষ্ণ টাকা দিয়েছেন। আবার যখন দেখলেন যে প্রভুপাদ ঘর থেকে বেরোচ্ছেন না, সন্ন্যাস নিচ্ছেন না, কৃষ্ণ তার সমস্ত টাকা হরণ করলেন। কৃষ্ণ তার সমস্ত টাকা হরণ করলেন, তার দোকানপাট পুড়ে গেল, তার কারখানা জ্বলে গেল আগুনে। হ্যাঁ, কেন? আরে বেরো, আগে বাড়ি থেকে বেরো, সন্ন্যাস গ্রহণ করো। যতদিন প্রভুপাদ সন্ন্যাস গ্রহণ করছিলেন না, ততদিন কৃষ্ণ তার শ্রীহরি তার টাকা পয়সা হরণ করছিলেন।
অনুগৃহ্ণামি হরিষ্যে তদ্ধনং শনৈ তথা ধনং ত্যজন্ত্যস্য স্বজনা দুঃখ দুঃখিতা। যখন আত্মীয় স্বজনরা দেখবে এর কোনো টাকা পয়সা নাই, আর চলে গেলেই ভালো, চলে গেলেই ভালো। তাই প্রভুপাদ যখন ব্যবসা বাণিজ্যে সব হারিয়ে ফেললেন, তার ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে গেল, আত্মীয় স্বজনরা বেশি মানে আপত্তি করেনি, তুমি সন্ন্যাস নিতে চাও নাও, তুমি সন্ন্যাস নিতে চাও নিয়ে যাও, সন্ন্যাস নিয়ে যাও, কারণ দেখছে পয়সা নাই, থেকেও তো লাভ নাই, সন্ন্যাস নিয়ে যাও। যেই সন্ন্যাস নিয়ে প্রভুপাদ বিদেশে গেলেন, কৃষ্ণ আবার কোটি কোটি টাকা দিতে লাগলেন। তখন আবার ছেলেরা দৌড়ে এসেছিল, বাবার টাকা আমাদের দিতে হবে। আর যখন সন্ন্যাস নিয়েছিল তখন বেশি পাত্তা দেয়নি। আর যখন সন্ন্যাস নিয়ে যখন আমেরিকায় গেলেন, কৃষ্ণ প্রভুপাদকে প্রচুর টাকা দিলেন, তখন আবার ছেলেরা দৌড়ে এসছে, কিছু টাকা আমাদেরকে দাও। যদিও প্রভুপাদ পাত্তা দেননি। তো যাই হোক, তো কৃষ্ণ টাকা দেয়, কৃষ্ণ টাকা নেয়। কৃষ্ণ জানে একে ঘর থেকে বের করতে হবে, হ্যাঁ, খোয়ারের মধ্যে আছে, একে খোয়ার থেকে বের করতে হবে। তখন কৃষ্ণ টাকা পয়সা নিয়ে নেয়, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আর যেই বেরিয়ে গেল টাকা পয়সা দিতে লাগলো। তো কৃষ্ণ জানে কখন টাকা দিতে হবে, কখন টাকা নিতে হবে। এই জন্য যদিও শাস্ত্রে দেবদেবীর পূজার কথা বলা আছে, পরাভবস্তাবদ জাত যাবন্ন জিজ্ঞাসতে আত্মতত্ত্বম তাবৎ ক্রিয়া তাবৎ ইদং মনো বৈ কর্মাত্মকং যেন শরীর বন্ধ। শাস্ত্রে বলা হয়েছে তুমি কালী পূজা করে মাংস খাও, শাস্ত্রে বলা হয়েছে তুমি চণ্ডী পূজা করে মদ খাও, শাস্ত্রে বলা হয়েছে তুমি গাঁজা টানতে পারো, বলা আছে। কিন্তু কাদের জন্য? কাদের জন্য? লোকে ব্যবায়া আমিষ মধ্য সেবা, মিষ মানে আমিষ, মাছ মাংস পেঁয়াজ রসুন, মধ্য সেবা মানে মদ খাওয়া। লোকে ব্যবায়া, ব্যবায়া মানে যৌন সঙ্গ, লোকে ব্যবায়া আমিষ মধ্য সেবা নিত্যাস্তু জন্তুর নাহি তত্র চোদনা। বলা হচ্ছে এগুলি তো মানুষের স্বভাব, মানুষ এগুলি চায়, এগুলি খুঁজে বেড়ায়, তাই এগুলিতে ভগবান বাধা দেননি। তাহলে ব্যবস্থিতি তেষু বিবাহ যজ্ঞ, কিন্তু আইন করে দিয়েছে বিবাহ করো, তোমার যৌন বাসনা আছে বিবাহ করো, বিবাহ যজ্ঞ। সরাগ্রহে মদ খাওয়ার ইচ্ছা আছে, চণ্ডীকে ভোগ দাও, তার মাংস খাওয়ার ইচ্ছা আছে, কালীকে ভোগ দাও। নিবৃত্তিরিষ্টা, উদ্দেশ্যটা হচ্ছে তুমি যাতে আস্তে আস্তে কমিয়ে আনতে পারো, আস্তে আস্তে যাতে কমিয়ে আনতে পারো। হ্যাঁ, নিবৃত্তিরিষ্টা, উদ্দেশ্যটা হচ্ছে কমানো, বাড়ানো নয়। যদি বাড়ানো হতো তাহলে কালী পূজারই দরকার ছিল না। হ্যাঁ, যদি বাড়ানোটাই ভগবান চাইতেন যে মাংস খাওয়াটা বাড়াও, তাহলে কালী পূজার দরকার ছিল না। কাটো খাও, কাটো খাও, কালী পূজার দরকার ছিল না। তোমার যদি মদ খাওয়াটা, যেমন দুধের কোনো লাইসেন্স লাগে না, কিন্তু মদের দোকান খুলতে গেলে লাইসেন্স লাগে। দুধের দোকান খুলতে গেলে লাইসেন্স লাগে, মদের দোকান খুলতে গেলে লাইসেন্স লাগে। কেন? কারণ মানুষ যাতে দুধের মতো মদ না খায়, মদ যেন, লাইসেন্স মানে কি, ট্যাক্স দিতে হবে, ট্যাক্স দিতে হবে, একটু কন্ট্রোল, নিবৃত্তিরিষ্টা, একটু মানুষ যাতে অফুরন্ত ভাবে একদম সীমাহীন ভাবে মদে গা ভাসিয়ে না দেয়, সেই জন্যই লাইসেন্স। কিন্তু উদ্দেশ্য কি না, মানুষ যাতে না খায়, নিবৃত্তিরিষ্টা, মানুষ যাতে এইসব না খায়, মানুষ যাতে এইসব না করে, সেটাই হচ্ছে শাস্ত্রের উদ্দেশ্য। হ্যাঁ, কালী পূজা মানে এই নয় যে মানুষকে মাংস খাওয়াতে উৎসাহ দেওয়া হচ্ছে, মানুষকে বলা হচ্ছে কমাও কমাও, কমাতে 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 কমাতে। হ্যাঁ, যেমন শ্রীল প্রভুপাদ যখন আমেরিকায় গিয়েছিলেন, একটা বিদেশি লোক ভক্ত হতে এসছে, ভক্ত হতে এসছে। তো প্রভুপাদ বলছে তুমি যদি আমার কাছে দীক্ষা নাও তাহলে তোমাকে নেশা ছাড়তে হবে। নেশা বলতে চা, পান, বিড়ি, সিগারেট সব ছাড়তে হবে। তো বলছেন ঠিক আছে, কিন্তু প্রভুপাদ আমি তো, আমার পক্ষে কঠিন, সারা জীবন এসব করেছি, আমার পক্ষে তো কঠিন। প্রভুপাদ বলছে কি কঠিন? বলছে আমি তো ধূমপান না করে থাকতে পারি না, সিগারেট আমার খেতেই হয়। প্রভুপাদ বলছেন কয়টা সিগারেট খাও? বলছে আমি তো দিনে 10-12টা খেয়ে ফেলি। এখন থেকে দিনে একটা খাও। দেখুন প্রভুপাদ কত দয়ালু, এখন থেকে দিনে একটা। কিছুদিন পরে বলছে এখন থেকে সপ্তাহে একটা খাও। কিছুদিন পরে বলছে এখন থেকে মাসে একটা খাও। তারপরে দীক্ষার দিন বলছে তোমার সব ছাড়তে হবে, না হলে দীক্ষাই পাবে না। হ্যাঁ, তো সব ছেড়ে দিল, সব ছেড়ে দিল। কিন্তু প্রভুপাদ প্রথমেই বলেনি যে তোমাকে সব ছাড়তে হবে। প্রথম বলেছে দিনে একটা খাও, তারপরে বলেছে সপ্তাহে একটা খাও, তারপরে বলেছে মাসে একটা খাও, আর দীক্ষার সময় বলেছে একবারে ছাড়তে হবে।
একবারে ছাড়তে হবে। তো ঠিক তেমনি কালী পূজাই বলুন আর শিব পূজাই বলুন, কিছু কিছু অনুমতি দেওয়া হয়েছে যে না, কালী পূজা কি না, একটা কালী পূজা আছে বছরে একবার দুর্গা পূজার পরে, আরেকটা কালী পূজা আছে অমাবস্যায়, মাসে একটা, মাসে একটা। তার মানে তুমি যদি মাংস খেতে চাও অমাবস্যার দিন খাও, কমে গেল না। তুমি ডেলি মাংস খেতে চাইছো না, ডেলি হবে না। কালীর কাছে ভোগ লাগিয়ে যদি খাও মাসে একদিন মাংস খাবে, তাও আবার অমাবস্যার অন্ধকার রাত্রে যখন বাচ্চা কাচ্চারা ঘুমিয়ে পড়বে, তুমি যে ছাগলটাকে কাটবে বাচ্চা কাচ্চা যেন দেখতে না পায়। রাত্র 12টার পরে যখন সবাই ঘুমিয়ে পড়বে, অমাবস্যার অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়বে বাচ্চা কাচ্চারা, তখন কেউ যাতে অত টের না পায় সেইভাবে পাঠাটা বলে দেবে। হ্যাঁ, এইভাবে তুমি খেতে পারো মাসে একদিন, মাসে একদিন। তারপরে আরো কমাও না, বছরে একদিন দুর্গা পূজার পরে কালী পূজা হয়, বছরে একদিন খাও। আরো কমাতে পারো, কমাতে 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 যেদিন তুমি সম্পূর্ণরূপে কমাতে পারবে সেদিন তুমি কৃষ্ণের কাছে চলে আসো, সেদিন তুমি কৃষ্ণের কাছে চলে আসো। এই হচ্ছে শাস্ত্রের উদ্দেশ্য। মানুষ এটা বুঝতে পারে না, মানুষ মনে করে শাস্ত্রেই তো এগুলি লেখা আছে, তাহলে মদ খেতে অসুবিধা কোথায়? হ্যাঁ, কিন্তু অসুবিধাটা হলো, বলা হচ্ছে জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মদ যাজিনো পিমাম। হ্যাঁ, যারা দেবতার পূজা করে, দেবান দেবজ জানতি, যারা দেবতার পূজা করে তারা দেবলোকে যাবে, যারা পিতৃপুরুষের পূজা করে তারা পিতৃলোকে যাবে। পিতৃলোকটা স্বর্গের মতো, পিতৃলোক বলে একটা গ্রহ আছে যেটা স্বর্গের মতো, তো ভোগ বিলাসের ব্যবস্থা আছে। কিন্তু জানতি মজ্জাজিনো পিমাম, যারা আমার পূজা করবে তারা গোলকে যাবে। তাহলে যত মত তত পথ তত গন্তব্য, যত মত তত পথ তত গন্তব্য। তুমি ইন্দ্র পূজা করলে ইন্দ্রলোকে যাবে, কৃষ্ণ পূজা করলে কৃষ্ণ লোকে যাবে। এমন নয় যে আমি কৃষ্ণ পূজা করেও আমি ইন্দ্র পূজা করেও আমি কৃষ্ণ লোকে চলে যাব, এমন নয়। যে যেরকম পূজা করবে, হ্যাঁ, আমি যদি নরকের টিকিট কাটি আমি নরকে যাব, আমি যদি স্বর্গের টিকিট কাটি আমি স্বর্গে যাব। হ্যাঁ, তো যত মত তত পথ তত গন্তব্য, তত গন্তব্য, এটা বুঝতে হবে। এমন নয় যে আমি যা করব আমি এক জায়গায় যাব, এটা অনেকে ভুল ধারণা। হ্যাঁ, বলে যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম।
কৃষ্ণ বলছেন তুমি যদি আমাকে 10% আত্মসমর্পণ করো, আমি তোমাকে 10% প্রতিদান দেব। তুমি যদি আমাকে 20% আত্মসমর্পণ করো, আমি তোমাকে 20% প্রতিদান দেব। তুমি যদি 50% আত্মসমর্পণ করো, আমি তোমাকে 50% প্রতিদান দেব। মানুষ এটা বুঝতে পারে না। মানুষ মনে করে যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, মানে আমি যা খুশি তাই করব আর আমি একই জিনিস পেয়ে যাব। ইন্দ্র পূজা করেও আমি কৃষ্ণ লোকে চলে যাব, এটা গীতা মানেনি, গীতা কথা বলে না। হ্যাঁ, যেপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্তি অবিধি পূর্বকম। যারা অন্য দেবদেবীর পূজা করে তারা আমারই পূজা করে, কিন্তু সেই পূজাটা বেআইনি, অবিধি, অবিধি পূর্বকম যজন্তি অবিধি পূর্বকম, তারা বেআইনি ভাবে আমার পূজা করে। অর্থাৎ যে কালী পূজা করে সেই পূজাটা কৃষ্ণের কাছেই যায়, কিন্তু সেই পূজাটা বেআইনি। আইনি পূজা কোনটা? আইনি পূজা হলো সরাসরি কৃষ্ণ পূজা, সরাসরি কৃষ্ণ পূজা। মাম একম শরণং ব্রজ সর্বধর্মান পরিত্যজ্য, সব ধর্ম ছেড়ে দাও, পরিত্যাগ করো। মাম একং শরণং ব্রজ, একমাত্র কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। মাম একম, একম মানে একমাত্র, একমাত্র কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করো। 33 কোটি দেবদেবীর চরণে আত্মসমর্পণ করার দরকার নেই। যথা তরুর্মূল নিষেচনেন চিপন্তি তস্কন্দ ভুজোপশাখা প্রাণোপহারশ্চ যথেন্দ্রিয়াণাম তথৈব সর্বার্হণমচ্যুতেজ্জা। যারা পাকস্থলীকে খাবার দেবে তারা চক্ষু কর্ণ নাসিকায় জিহ্বার খাবার পেয়ে যাবে। আলাদা করে রসগোল্লা চোখের ভিতরে ঢুকাতে হবে না, কানের ভিতরে রসগোল্লা ঢোকাতে হবে না। আমি যদি পাকস্থলীর মধ্যে রসগোল্লাটা ফেলে দিই তাহলে আমার চোখও পুষ্টি পাবে, কানও পুষ্টি পাবে। কৃষ্ণ পূজা করলে সবাই পুষ্ট হবে। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। গাছের গোড়ায় জল দিলে ডালপালায় জল দেওয়ার দরকার, ঠিক তেমনি গাছের গোড়া হচ্ছে কৃষ্ণ। তাই মাম একম শরণং ব্রজ, একম, একম মানে একমাত্র কৃষ্ণের পূজা করলে আর 33 কোটি দেবদেবীর পূজা করার কোনো দরকার নেই। হ্যাঁ, 33 কোটি বাতাসা কিনে 33 কোটি ভোগ লাগাবেন, 33 কোটি ধূপকাঠি দিয়ে 33 কোটি দেবদেবীর পূজা করবেন, এটা অসম্ভব, অসম্ভব। আপনি দুদিনে ফতুর হয়ে যাবেন। 33 কোটি বাতাসার দাম কত?
প্রত্যেক দেবতা, ইন্দ্রকে একটা বাতাসা, হ্যাঁ, কালীকে একটা বাতাসা। আপনি 33 কোটি দেবদেবীর জন্য 33 কোটি বাতাসা দিলে আপনি একদিনে ফতুর হয়ে যাবেন। একটা বাতাসা এখন কত? কত? 50 পয়সা নাকি? তাহলে তো 33 কোটি বাতাসা কিনলে আপনি হিসাব করে দেখুন, হ্যাঁ, 33-এর অর্ধেক কত? 33, হ্যাঁ, 15.5, 15.5 কোটি টাকা চলে যাবে। 15.5 কোটি টাকা চলে যাবে একটা বাতাসা যদি 33 কোটি দেবতাকে ভোগ দেন, মানে ডেইলি তো ভোগ দিতে হবে। আপনি তো ফতুর হয়ে যাবেন যত বড় কোটিপতি হন না। এই জন্য কৃষ্ণ বলছেন এসবের দরকার, তুমি শুধু আমাকে ভোগ দাও, হ্যাঁ, শুধু কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করো, কৃষ্ণের পূজা করো। মন্মনা ভব মদ ভক্ত মজ্জাজিমাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয়সী মে। হ্যাঁ, শুধু আমার পূজা করো। এইভাবে যারা পথভ্রষ্ট তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে। এটা গীতাতেও বরদাস্ত করা হয়নি, শ্রীমদ্ ভাগবতেও বরদাস্ত করা হয়নি। হ্যাঁ, এই জন্য আমাদের বুঝতে হবে, অন্য দেবাশ্রয় নাই তোমারে কহিনু ভাই, সেই ভক্তি পরম কারণ। না পুজিহ দেবী দেবা, না পুজিহ দেবী দেবা। হ্যাঁ, নরোত্তম দাস ঠাকুর বলছেন অন্য দেবদেবীর পূজা করার দরকারই নাই। শুদ্ধ ভক্তি মানে শুধু কৃষ্ণ পূজা, শুধু কৃষ্ণের আরাধনা, কৃষ্ণের চিন্তা। হ্যাঁ, মনমনা ভব মদ ভক্ত, আমার পূজা করো, আমার ভক্ত হও, আমার চিন্তা করো। 33 কোটি দেবদেবীর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই অধ্যায়টির নাম হচ্ছে সকাম কর্মের বন্ধন। যারা 33 কোটি দেবদেবীর প্রতি ধাবিত হয় তারা সকাম কর্মী, হ্যাঁ, তাদের কামনা বাসনার শেষ নাই। কিন্তু যারা কৃষ্ণের প্রতি ধাবিত হয়, ন ধনম ন জনম ন সুন্দরীম, আমি ধন চাই না, জন চাই না, সুন্দরী চাই না, এই হচ্ছে শুদ্ধ ভক্তের লক্ষণ। এখানে রাখছি, কারো যদি কিছু প্রশ্ন থাকে আলোচনা করা যায়। মায়াবাদীরা বলে যে সাধকানাম হিতার্থায় ব্রহ্মণ রূপকল্পনা। তারা বলছে যে সাধকেরা নিজেদের সুবিধার জন্য নিরাকার ভগবানের রূপ কল্পনা করে নিয়েছে, কিন্তু এটা সত্য নয়। ভগবানের রূপ আছে, তার কোনো কিছুর অভাব নাই, তার বুদ্ধির অভাব নাই, তার জ্ঞানের অভাব নাই, তার রূপের অভাব নাই। এবার কারো কিছু প্রশ্ন আছে কি?
হ্যাঁ মহারাজ, আমার একটা প্রশ্ন আছে, উত্তম বলছি।
আমরা মহারাজ নই, আমাদেরকে বলে প্রভু।
হ্যাঁ, প্রভু,
উত্তম প্রভু বলুন।
হ্যাঁ, বলছি যে এইখানে লেখা আছে যে সমস্ত গৃহমেধী সমৃদ্ধশালী বিষয়ী জীবনযাপন করতে চায় তারা সাধারণত পিণ্ডদান করার মাধ্যমে দেবতা এবং পিতৃদের পূজা করেন। এই সমস্ত ব্যক্তিরা কৃষ্ণ ভক্তিহীন এবং তাদের ভগবত ভক্তি প্রতি কোনো রকম আগ্রহ নেই।
হুম হুম
এই সমস্ত তথাকথিত পুণ্যবান ধর্মপরায়ণ ব্যক্তিদের এই প্রকার মনোভাবের কারণ হচ্ছে নির্বিশেষবাদ।
হুম
কিন্তু লাস্ট লাস্ট উইকে আমাদেরই ইসকনের এক মহারাজ গয়াধামে গিয়ে, উনি গয়াতে গিয়ে পিণ্ড দিয়েছেন, নিজে পিণ্ড দিয়েছেন, সেটা বলেছেন ওই ভিডিওতে।
হুম হুম
আর ওখানে গয়াধামে যে আমাদের গয়া ইসকন যে আছে, সেইখানের যে প্রভুজি কিংবা মহারাজ যে ছিল তার সঙ্গে একটা ইন্টারভিউ করেছে 1 ঘন্টা পর্যন্ত। সেই গয়াধামের মাহাত্ম্য পুরো ডিটেলস করিয়ে সবাইকে আহ্বান করেছে আপনারা গয়াতে এসে এখানে পিণ্ডদান দিতে পারবেন।
হুম হুম।
তাহলে উনি যদি আমাদের ইসকনের মহারাজ হয়ে এত বড় একটা এখানে ভাগবতে লেখা রয়েছে, কিন্তু ওইখানে এই জিনিসটা করলেন কেন?
পিণ্ড দুই প্রকার, পিণ্ড দুই প্রকার।
আচ্ছা,
একটা হচ্ছে বিষ্ণুর কাছে ভোগ দেওয়া, সেটা গয়াধামে, গয়াধামে যে আপনি গয়াধামের কাহিনীটা শুনেছেন তো? এই যে গয়াসুর, গয়াসুরের মাথার উপরে কে চরণ রেখেছিল?
হ্যাঁ হ্যাঁ শুনেছি। গয়াসুর, হ্যাঁ।
গয়াসুরের মাথার উপরে কে চরণ রেখেছিল?
বিষ্ণু রেখেছিল। বিষ্ণু রেখেছিল।
বিষ্ণু, বিষ্ণু চরণ রেখেছিল।
হ্যাঁ,
সেই চরণ চিহ্ন আজও আছে। এবং মহাপ্রভু, বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা মহাপ্রভু, তিনি গয়াতে গিয়ে তিনি পিণ্ডদান করেছিলেন।
আছে। হ্যাঁ,
যেহেতু বিষ্ণু চরণ, বিষ্ণু প্রসাদ আপনি যে কাউকে দিতে পারেন।
আচ্ছা।
বিষ্ণু প্রসাদ একটা কুকুরকেও দেওয়া যায়, বিষ্ণু প্রসাদ একটা কুকুরকেও দেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু যারা কর্মকাণ্ডীয় তারা কিন্তু ওই গয়া ছাড়াও তারা বছরে ঘন ঘন তারা পিতৃপুরুষের পূজা করে, পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে, এবং সবসময় যে তারা বিষ্ণু নৈবেদ্য দান করে তা নয়, তারা
হ্যাঁ, তারা পুকুরে, আমি দেখেছি পুকুরে কিংবা নদীতে গিয়ে পরে করে তারা।
হ্যাঁ
পুকুরে কিংবা নদীতে গিয়ে পরে তারা করে পিণ্ডদান।
হ্যাঁ করে করে।
হুম,
তো বেশিরভাগই উদ্দেশ্য হচ্ছে যে স্বর্গে যাওয়া। হ্যাঁ, যে পিতামাতাও স্বর্গে যাবে, আমিও স্বর্গে যাব। এটা বিষ্ণু ভক্তি থেকে করে না। কিন্তু আপনি যদি বিষ্ণু ভক্তি থেকে বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করে আপনি যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনি যদি নিবেদন করেন, তাতে কোনো দোষ নেই। মহাপ্রভু করেছেন এবং এটা বৈষ্ণবরা করে, এটা কোনো বাধা নেই, যেহেতু এটা বিষ্ণুর চরণে অর্পণ করা হয়, সেটা বৈষ্ণবদের পক্ষে অনুমোদিত হয়েছে। হ্যাঁ, কিন্তু যারা বৈষ্ণব নয় তারা যে পিণ্ডদান করে, যেমন মহালয়ার সময় পিতৃতর্পণ ইত্যাদি ইত্যাদি, এগুলো অত্যাবশ্যক নয়, এগুলো অত্যাবশ্যক নয়। বোঝা গেল?
একদম ঠিক আছে। হ্যাঁ বাবু, খুব ভালো।
হরে কৃষ্ণ। আর কিছু?
আর কারো কিছু, আপনাদের কিছু প্রশ্ন আছে?
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ প্রণাম।
আগামী হরে কৃষ্ণ। রূপেশ্বর ফ্রম বাংলাদেশ, রূপেশ্বর গোপাল দাস, বাংলাদেশ।
হ্যাঁ প্রভু, বাংলাদেশ না, মুর্শিদাবাদ প্রভু।
তোমার কোথায় বাড়ি?
মুর্শিদাবাদ প্রভু, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
প্রভু, হ্যাঁ মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ বাংলাদেশ, মুর্শিদাবাদ বাংলাদেশও আছে না? তোমার কি বাংলাদেশে না?
না না, বাংলাদেশে না, এটা ভারতে, ভারতে, ইন্ডিয়াতে।
তোমার বাড়ি ইন্ডিয়াতে?
হ্যাঁ, ইন্ডিয়ার মুর্শিদাবাদে, এই তো বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শ্রীপাঠ আছে না, সাগর দিঘিতে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের ভজন কুটিরে আমি গিয়েছিলাম। হ্যাঁ বলো।
শ্রীপাঠ। বলছিলাম প্রভু, ওই যেটা আপনি বললেন যে আমাদের ভিতরে কামনা বাসনা যেটা, হ্যাঁ, তো আমাদের যদি কামনা বাসনা এরকম থাকে, হয়তো আমি একাই পারছি না ভগবানের ভক্তি করতে, একজন পত্নী হলে হয়তো সুবিধা হতো আমার। আর আরেকটা কামনা বাসনা যে ভগবানের মন্দির তো আমরা রেগুলারলি যেতে পারি না মায়াপুর, তো আমরা যদি বাড়িতে একটু ভালো করে মন্দিরটা তৈরি করতে পারতাম, এরকম যদি কামনা বাসনা থাকে, তো এটা ভক্তির ক্ষেত্রে অনুকূল না প্রতিকূল হবে?
হুম হুম। না, এগুলি ভালো কামনা, এগুলি খারাপ কামনা নয়, এগুলি খারাপ কামনা নয়। আর পত্নী কামনাটা যদি পত্নী বৈষ্ণবী হয়, পত্নী যদি বৈষ্ণবী না হয় তাহলে কিন্তু কামনাটা ভালো নয়। কিন্তু পত্নী যদি বৈষ্ণব ধর্ম গ্রহণ করে, ভগবানের মতিগতি থাকে, সেই পত্নী কিন্তু সাধন ভজনে উপকারী, উপযোগী। আর পত্নী যদি বলে আমার এসব ভালো লাগে না, নাম জপ ভালো লাগে না, আমাকে একটা টেলিভিশন কিনে দাও, আমি সারাদিন সিরিয়াল দেখবো, হিন্দি সিনেমা দেখবো, আমাকে এই কিনে দাও সেই কিনে দাও, আমি ভোগ বিলাস করব, সেই পত্নী আপনার শত্রু। কিন্তু যেই পত্নী কৃষ্ণ ভক্ত, সেই পত্নী কিন্তু আপনার উপকার। বোঝা গেল?
হ্যাঁ প্রভু, অর্থাৎ ভোগ রান্না করতে, ভগবানের সেবাতে সহযোগিতা করবে এরকম।
হ্যাঁ, সেই পত্নী ভালো, সেই পত্নী ভালো। আর কারো কিছু প্রশ্ন আছে?
ঠিক আছে প্রভু, ধন্যবাদ।
আর কারো কিছু প্রশ্ন আছে কি?
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম।
আগামীকাল। ধন্যবাদ। কি বলছেন?
ওম দেবরাজ কর্মকার বলছি প্রভু।
হ্যাঁ দেবরাজ প্রভু বলুন।
বলছি প্রভু যে আপনি বললেন আজকে যে ভগবানের কাছে একই জিনিস বারবার চাওয়াটা ঠিক না, তো আমি তো ভগবানের কাছে চাই যে একটু মানে ভগবানের কথা আমি মানুষকে একটু বলার চেষ্টা করি, তো মানুষ যাতে সবাই ভগবানের একটু ভক্ত হয়।
হুম হুম
হ্যাঁ, তা এটা আমি চাই ভগবানের কাছে যে যাতে হে ভগবান তোমার ভক্ত সবাই হয়, যাতে আমি বলছি যে একটু বোঝে মানুষ। তো এইটা যে চাই ভগবানের কাছে প্রতিদিন, তো এটা কি খারাপ?
হুম। এগুলি আপনি কোটি কোটি বার চাইতে পারেন, এগুলি আপনি অনন্ত কোটি বার চাইতে পারেন। হ্যাঁ, কিন্তু বিষয় বাসনা ভগবানের কাছে এরকম চাওয়া উচিত নয়।
বিষয় বিষয় ভগবানের কাছে চাওয়া উচিত নয়। কিন্তু ভক্তিমূলক, যেগুলি ভক্তিমূলক, যে হে কৃষ্ণ আমি তোমার নাম জপ করতে চাই, হ্যাঁ আমি তোমার সেবা করতে চাই, তোমার জন্য মালা গাঁথতে চাই, হ্যাঁ তোমার কথা শুনতে চাই, এগুলি তো আপনি অনন্ত কোটি বার চাইতে পারেন, অনন্ত কোটি বার চাইতে পারেন।
আচ্ছা, ঠিক আছে প্রভু।
বোঝা গেল?
হ্যাঁ প্রভু বুঝেছি। প্রভু আর একটা প্রশ্ন ছিল, মানে এটা আমার মায়ের প্রশ্ন।
হ্যাঁ
তো মানে মা মানে বাড়িতে টিউশন করে, বাড়িতে পড়ায়।
হ্যাঁ
আমার পড়িয়ে মানে এই 2-3 হাজার টাকা মতো আর কি পায়।
হ্যাঁ
তো এবার আমার বাড়িতে তো মানে ভগবানের শ্রীবিগ্রহ আছে, মানে ওই একজন বলেছিলেন রাখার জন্য, সেজন্য শ্রীবিগ্রহ আছে, তো এবার তার সেবা করা হয় বাড়িতে।
হ্যাঁ হুম
এবার সমস্ত উৎসব আদি সমস্তই মোটামুটি করা হয় ভালো করে।
হুম
তো এবার আমার বাড়ির থেকে মন্দির মায়াপুর ইস্কন অনেক দূরে, বা আমার বাড়ির কাছে কোনো নামহট্টও নেই।
হুম
তো সেই জন্য আমার বাড়িতেই সমস্ত উৎসব অনেক অনেক দূরতে অনেকজনকে নিয়ে আমায় করতে হয়।
হুম হুম
তো প্রভু, তো আমরা তো মন অত কম, আমার মা তো বেশি টাকা তো পয়সা পায় না করিয়ে।
হ্যাঁ
তো আমার মা সেই জন্য মানে মন্দিরেই হোক বা কোনো নামহট্ট সেন্টারই হোক বা অত দূরে গিয়ে দিয়ে আসা সম্ভব হয় না। তো মানে আমরা বাড়িতেই মানে সবাইকে নিয়ে একটু এরম প্রোগ্রাম করি, প্রসাদ দিই সবাইকে।
হুম হুম
তো প্রভু এটা কি ঠিক হচ্ছে?
হুম হচ্ছে হচ্ছে, আপনার সাধ্য মতো আপনি করবেন, আপনার সাধ্যের বাইরে তো আপনি করতে পারবেন না, আপনার সাধ্য মতো আপনি করবেন।
আচ্ছা,
বোঝা গেল?
না, হ্যাঁ, হরে কৃষ্ণ বাবু, বলছি যে আমি যে হ্যাঁ, মন্দিরে আমার এই ইসকন মন্দিরে আমার দেওয়ার ইচ্ছা থাকে, কিন্তু সেই সাধ্যের বাইরে হয়ে যায়, হয় না, সেই টাকাটা মানে পাই না দিতে।
হরে কৃষ্ণ।
তো এর জন্যই আমি আপনার কাছে এই প্রশ্নটা রেখেছিলাম যে এটা কোনো অপরাধ হয়ে যাচ্ছে না।
ঠিক আছে, সাধ্য মতো, সবকিছুই সাধ্য মতো। কৃষ্ণ আপনার টাকা না পেলেও চলবে, কিন্তু চারটা নিয়ম আর ষোলোমালা না পেলে কৃষ্ণ গোসা করে। ওই চারটা নিয়ম আর ষোলোমালার জন্য কিন্তু এক পয়সা লাগে না, লাগে কি?
না না।
ওইটা কৃষ্ণ বেশি চায়।
হুম
আপনি টাকা দিলেন কি দিলেন না তাতে কৃষ্ণের কিছু যায় আসে না, একজন না দিলে আরেকজন দেবে।
হুম
আমাদের যে মায়াপুরে 700 কোটি টাকার মন্দির হচ্ছে, হ্যাঁ কেউ দিতে পারছে কেউ দিতে পারছে না, কিন্তু মন্দির তো হয়ে যাচ্ছে, ভগবানের কাজটা তো হয়ে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, সুতরাং ওই টাকা পয়সাটা বড় নয়, টাকা পয়সা একজন না দিলে আরেকজন দেবে, কিন্তু কৃষ্ণ আপনার কাছে যেটা চায় সেটা হলো শুদ্ধতা।
হ্যাঁ
আপনি শুদ্ধভাবে ভক্তি জীবনের যে চারখানা নিয়ম এবং ষোলমালা জপ এগুলি শুদ্ধভাবে করছেন কিনা, এটাই কৃষ্ণ বেশি দেখবে, বেশি গুরুত্ব দেবে। আপনার টাকা পয়সাকে কৃষ্ণ অত গুরুত্ব দেবে না।
হুম।
বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ প্রভু।
ঠিক আছে।
হরে
ধন্যবাদ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তাহলে আগামীকাল স্নান যাত্রা, আগামীকাল স্নান যাত্রা সবাই এখানে নিমন্ত্রিত। সকাল 8টায় শুরু হবে। হ্যাঁ, বুঝতে পারছি না আজকে কি অধিবাস, অধিবাসে আর কে আসবে? তবে আগামীকাল 8টার মধ্যে আসবেন, কারণ উপবাস থাকতে হবে তো, জগন্নাথকে স্নান করাবার পর্যন্ত উপবাস থাকতে হবে। তাই সকাল 8টায় আসলে 8টার মধ্যে স্নান করে উপবাস ভঙ্গ করে ফেলতে পারবেন। আর যদি বিকাল 4টায় আসেন তাহলে তো 4টা পর্যন্ত উপবাস থাকতে হবে আপনাকে, 4টা পর্যন্ত উপবাস থাকতে হবে। হ্যাঁ, স্নান না করানো পর্যন্ত উপবাস থাকতে হবে। তাই যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা সকাল 8টায় এসে হ্যাঁ চটপট ভগবানের মাথায় একটু জল ঢেলে দেবেন, উপবাস ভঙ্গ করে ফেলতে পারবেন। তো রাখছি এখানে, আগামীকাল সকাল 8টায়। তারপরে আবার মাঝখানে একটু জগন্নাথের লীলা কথা, স্নান যাত্রার মাহাত্ম্য, এইসব আগামীকাল আলোচনা হবে। আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন। রাখছি। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, শ্রীল প্রভুপাদ।